সবকিছুর পেছনে দৌড়ানো বন্ধ করো। জীবনে যত দৌড়াই, ততই পিছিয়ে যাই। জীবন এক অদ্ভুত দৌড়। আমরা সবাই দৌড়াচ্ছি সফল হতে, সামনে এগোতে, কিছু একটা হতে। কিন্তু অদ্ভুত বিষয় হল, যত বেশি দৌড়াই তত বেশি ক্লান্ত হই, আর যতই তাড়াহুড়া করি ততই পথ হারাই। সত্য কথা হল, সাফল্য কখনো দ্রুত দৌড়ানোর ফল নয়। সাফল্য হল ধীর স্থিরভাবে শিকড় তৈরি করার ফল। অনেক মানুষ হেরে যায় শুধু এক ভুলে। তারা ভাবে কিছুই হচ্ছে না, কিন্তু তারা বোঝে না, যখন চোখে কিছুই দেখা যায় না, ঠিক তখনই জীবনের গভীরে সবচেয়ে বড় পরিবর্তন তৈরি হয়। এই গল্প সেই সত্যটারই প্রতিচ্ছবি। রায়ান নামের এক তরুণ আর মিস্টার হেনরি নামের এক বৃদ্ধ মানুষের গল্প, যা আমাদের শেখায় দৌড়ানো নয়, ধৈর্যই জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ছেলেটির নাম রায়ান, বয়স বাইশ, মাঝারি পরিবারের ছেলে। স্বপ্ন বড়, অথচ ভিত অস্থির। প্রতিদিন মনে হতো, আমি পিছিয়ে যাচ্ছি, আমি কিছুই করতে পারছি না, সবাই এগিয়ে যাচ্ছে, আমি স্টাক। তার ভেতরে যেন একটা তাড়া, আজই কিছু হতে হবে, এই মুহূর্তেই সফল হতে হবে। কিন্তু তাড়াহুড়োর ফল হল, একটি কাজ কয়েকদিন করলে সে আর চালিয়ে যেতে পারত না। নতুন আইডিয়া, নতুন প্ল্যান, আর কিছুদিন পর আবার সব ভেঙে যেত। অস্থিরতা তাকে ভিতর থেকে খালি করে দিচ্ছিল। এক সকালে রায়ান হাল ছেড়ে চলে যাচ্ছিল বাসার দিকে। বৃষ্টির শব্দে শহর শান্ত হয়ে আছে, বুকের ভিতরে ব্যর্থতার ভার। হঠাৎ তার নজরে পড়ে একটি পুরনো দোকান, হেনরিজ ওল্ড পেজেস। মৃদু আলো, পুরনো বইয়ের গন্ধ। দোকানের পেছনে বসেছিলেন সাদা চুলের একজন বৃদ্ধ, মিস্টার হেনরি। বৃদ্ধ তাকিয়ে বললেন, কিছু খুঁজছ ছেলে? বই নাকি উত্তর? রায়ান মনে মনে অবাক, এমন যেন কেউ তার মনটাই পড়ে ফেলল। রায়ান চুপচাপ বলল, দুটোই, কিন্তু উত্তরটাই হয়তো বেশি দরকার। দোকানের ভেতরে নরম আলো, বাইরে বৃষ্টির শব্দ, অদ্ভুত এক শান্তি। রায়ান প্রথমবার খোলাখুলি বলল, স্যার, আমি সবকিছুতেই তাড়াহুড়া করি। একটা কাজ শুরু করি, কয়েকদিন পরেই ছেড়ে দিই। বন্ধুরা এগিয়ে যাচ্ছে, আর আমি শুধু পিছিয়ে যাচ্ছি। মিস্টার হেনরি ধীরে মাথা নেড়ে বললেন, দৌড়াচ্ছ, কিন্তু দিক নেই। তুমি কি জানো গাছ কিভাবে বড় হয়? রায়ান বলল, সময়ের সাথে, ধীরে। বৃদ্ধ হাসলেন, যখন গাছ বড় হয় না বলে মনে হয়, ঠিক তখনই তার শিকড় বাড়ে। মানুষের সমস্যাটা হলো, তোমরা শিকড় বাড়ানোর সময়টা নিতে চাও না। তোমরা শুধু ফল চাই, কিন্তু ফল পাওয়ার আগেই গাছের ডাল ভেঙে ফেলো। এই কথাগুলো যেন রায়ানের বুকের ভিতর ঢুকে গেল। হেনরি একটা পুরনো কাঁচের বোতল দেখালেন, ভেতরে শুকনো বীজ। এগুলো আমি পঞ্চাশ বছর আগে কিনেছিলাম, তিনি বললেন। তখন আমিও তোমার মতোই অস্থির ছিলাম। এক বৃদ্ধ আমাকে বলেছিল।
বীজ বপন করো, তারপর অপেক্ষা করো। তুমি ভাববে কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে সবকিছুই তৈরি হচ্ছে। আমি অপেক্ষা করেছিলাম, সেই ধৈর্যই আমার পুরো জীবন বদলে দিয়েছিল। হেনরি বললেন, ধৈর্য না থাকলে কিছুই হয় না। হয়, কিন্তু তা স্থায়ী হয় না। যা তাড়াহুড়ো করে পাওয়া যায়, তা তাড়াতাড়ি ভেঙে যায়। সেদিন রাতে রায়ান বাড়ি ফিরে প্রথমবার কোনো অস্থিরতা অনুভব করল না। নিজের ঘরের জানালা খুলে সেই ডায়েরিতে লিখল, আজ থেকে আমি দৌড়াব না, আমি নিজেকে সময় দেব। ধীরে হলেও একই পথে হাঁটব। এবার সে কাজ বদলায়নি, নতুন স্বপ্ন খুঁজতে গিয়ে পুরনো ফেলে দেয়নি, তার ভুলের ওপর রাগ করেনি, বরং প্রতিদিন একটু একটু করে উন্নতি করেছে। ধীরে ধীরে সে লক্ষ্য করল, যা আগে হতো না, এখন তা হচ্ছে। যা আগে শুরু করলেই ভেঙে পড়ত, এখন স্থির আছে। যা আগে ভয় লাগত, এখন সহজ। কারণ সে শিখেছে, শিকড় তৈরি না হলে গাছ দাঁড়ায় না। ধৈর্যই তো জীবনের সবচেয়ে বড় শক্তি। রায়ানের গল্প শুধু রায়ানের নয়, আমাদের সবার গল্প। ভয় সবারই থাকে, কিন্তু ভয় পেয়েও যারা এগিয়ে যায়, তারাই সফল হয়। আর সবচেয়ে বড় সত্য, কিছুই হচ্ছে না মনে হওয়া সময়টাই আসলে জীবনের প্রস্তুতির সময়। সবকিছুর পেছনে দৌড়ানো বন্ধ করো, কারণ তুমি দেরিতে নয়, ঠিক সময়ই পৌঁছাবে।